ম্যান্সের শার্টের হিউজ কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ, কিউবেন কলারের মধ্যে রয়েছে। সো এগুলো একেবারেই নতুন কালেকশন, ঈদের জন্য এই কালেকশনগুলো আমাদের ইনহাউস হয়েছে। যারা আপনারা ঢাকায় এসে প্রোডাক্ট পারচেস করবেন বা ঢাকায় আসবেন, আমি জানি আপনারা অনেকেই ঢাকায় আসার প্রিপারেশন নিচ্ছেন, সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। ম্যান্সের শার্টের হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের কাছে রয়েছে। সামার ফ্রেন্ডলি অনেকগুলো প্রোডাক্টস রয়েছে। সো এই আইটেমগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, একেবারেই নতুন। ম্যান্সের আইটেমের মধ্যে ড্রপ শোল্ডার আমাদের অলওয়েজ বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে। সো সলিডের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিন্টের মধ্যে। Sward Tex আমরা মূলত প্রোডাকশন হাউস, আপনারা জানেন আমরা বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করে থাকি, বয়েজ এবং গার্লসের আইটেম নিয়ে কাজ করে থাকি, ম্যান্সের আইটেম নিয়ে কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বাচ্চাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন, টপ বটম আইটেম পেয়ে যাচ্ছেন, গার্লসের ফ্রক পাচ্ছেন আপনারা আমাদের কাছে। সামার ফ্রেন্ডলি, যেহেতু এবারের ঈদ হবে প্রচন্ড গরমের মধ্যে, খুব স্বাভাবিকভাবেই আমরা সামারটাকে টার্গেট রেখে আমরা অনেকগুলো প্রোডাক্ট সেগমেন্ট করার চেষ্টা করেছি বয়েসের মধ্যে, গার্লসের মধ্যে। ইভেন ডেনিম আইটেম আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, ডেনিম জগার্স, শর্টস থেকে শুরু করে টপ বটম সেটস রয়েছে আমাদের কাছে, বাচ্চাদের শার্ট রয়েছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। আমি যদি একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করি, এগুলো প্রত্যেকটি ইনহাউস ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের শার্ট রয়েছে, 6 থেকে 36 মাস, 2 থেকে 8 বছর, 4 থেকে 14 বছর পর্যন্ত অনেকগুলো ডিফারেন্ট কালারের মধ্যে আমাদের কাছে আপনারা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। যারা ক্লোথিং বিজনেসের সাথে আছেন আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস আপনাদের প্রত্যেকেরই জানা, তারপরেও বলা প্রয়োজন উত্তরা 13 নম্বর সেক্টর 12 নম্বর রোড 48 নম্বর হাউসে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামার ফ্রেন্ডলি অনেকগুলো প্রোডাক্টস রয়েছে। সো এই আইটেমগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, একেবারেই নতুন ডিফারেন্ট ফেব্রিক্সের মধ্যে গার্লসের আইটেম। আপনারা যারা আমাদের কাছ থেকে Sward Tex থেকে প্রোডাক্ট নিয়েছেন, সো এটা আজকে ইনহাউস হয়েছে, নিউ স্টাইল। আর আমাদের রেগুলার আইটেম তো আছেই, যে আইটেমগুলো আমরা কন্টিনিউয়াসলি করছি। সো এই টাইপের আইটেমগুলো যেহেতু সামার, ফুল সামারের মধ্যে রয়েছে ঈদ, এবারে ঈদ, সো সামারটাকে টার্গেট করেই আসলে আমরা প্রোডাকশনগুলো করার চেষ্টা করেছি। আমাদের কাছে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে প্রোডাক্ট অলওয়েজই আপনারা পান। ঈদকে কেন্দ্র করে আমরা ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট করার চেষ্টা করেছি। ম্যান্সা আইটেমের মধ্যে ড্রপ শোল্ডার আমাদের অলওয়েজ বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে। সো সলিডের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, পোলো টি শার্টস পাচ্ছেন, সামার ফ্রেন্ডলি আপনার যেহেতু ম্যাগি সামার ফ্রেন্ডলি, যেহেতু সামারের মধ্যে এবার ঈদ হবে, সো এটাকে মাথায় রেখে এগুলো আমরা করার চেষ্টা করেছি। এবং রেগুলার ইউজের মধ্যে, সো বাচ্চারা রেগুলার ইউজের মধ্যে যে প্রোডাক্টগুলো পছন্দ করে এবং বিশেষ করে প্যারেন্টসরা 4টা 5টা পর্যন্ত এই প্রোডাক্টগুলো পারচেস করে। যারা আপনারা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকেন আপনাদের জন্য এটা একটা বেস্ট অপশনস হতে পারে। এবং শার্ট, ম্যান্সের শার্টের তো জাস্ট কালেকশনের কথা কতগুলো বলবো, এগুলো সবই ম্যান্সের শার্ট। সো ম্যান্সের শার্টের হিউজ কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ, কিউবেন কলারের মধ্যে রয়েছে। সো এগুলো একেবারেই নতুন কালেকশন।
ঈদের জন্য এই কালেকশনগুলো আমাদের ইনহাউস হয়েছে। যারা আপনারা ঢাকায় এসে প্রোডাক্ট পারচেস করবেন বা ঢাকায় আসবেন, আমি জানি আপনারা অনেকেই ঢাকায় আসার প্রিপারেশন নিচ্ছেন, সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। ম্যানসের শার্টের হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের কাছে রয়েছে। রেগুলার কলারের মধ্যে, কিউবেন কলারের মধ্যে যত ধরনের আপনাদের শার্ট প্রয়োজন, সো কমপ্লিট সলিউশন আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং যারা স্পোর্টসের আইটেম নিয়ে কাজ করে থাকেন, যেহেতু সামার, খুব স্বাভাবিকভাবেই সামারের এই আইটেমগুলোরও একটা হিউজ ডিমান্ড থাকে। সো সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সরাসরি চলে আসতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা সোয়ারটেক্সে এর আগে এসেছেন তারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের বিক্রয় প্রতিনিধি আপনাদেরকে ডিটেলস ইনফরমেশন দিয়ে অলওয়েজ ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করবে। আর আপনারা জানেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছি একেবারে আপনাদের দ্বার প্রান্তে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সোয়ারটেক্সের সাথেই থাকবেন।